কার্যসূচি অনুযায়ী এখন মহামান্য রাষ্ট্রপতির ভাষণ সম্পর্কে আনীত ধন্যবাদ প্রস্তাবের উপর আলোচনা। আমি এখন মাননীয় সদস্য জনাব শফিকুল ইসলাম শিমুল, ৫৯ নাটোর ২ বক্তব্য রাখবেন। আপনার নির্ধারিত সময় ৫ মিনিট।
মাননীয় স্পিকার, সময় বাড়িয়ে দিন। ডিজিটাল স্মার্টনেস উন্নত জাতি গঠনের ফিটনেস, শেখ হাসিনার কমিটমেন্ট, বঙ্গবন্ধু বাংলাদেশের ডেভেলপমেন্ট। বাংলাদেশের 22তম মহামান্য রাষ্ট্রপতি, উত্তরাঞ্চলের পাবনা জেলা কৃতি সন্তান জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন গত 30শে জানুয়ারি 2024 ইং তারিখে 143 পৃষ্ঠার যে ভাষণ দ্বাদশ জাতীয় সংসদ অধিবেশনে উপস্থাপন করেছেন, তার উপর ধন্যবাদ প্রস্তাবের সুযোগ পাওয়ায় আমি আপনাকে ধন্যবাদ জানাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার নির্বাচিত হয়েছেন পরপর চারবার, যিনি এই মহান সংসদের অভিভাবকের দায়িত্ব পালন করছেন এবং আপনি পরপর দুইবার ডেপুটি স্পিকার দায়িত্ব পালন করছেন, এজন্য আমার নাটোরবাসীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার বক্তব্য শুরুতেই এই সৃষ্টিকুলের একমাত্র মহান স্রষ্টা স্মরণপূর্বক বাংলাদেশ নামক স্বাধীন জনপদের স্রষ্টা, ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান, মানবতার বরপুত্র, ত্যাগ ও সংগ্রামের শক্তিমান পুরুষ, আপাদমস্তক বাঙালি, বাংলার রাখাল সম্রাট, father of nation Bangabandhu Sheikh মুজিবকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আরও শ্রদ্ধা বলে স্মরণ করছি জাতির পিতার জীবন দশায় সকল আন্দোলন সংগ্রামের প্রেরণার বাতিঘর, নারী সমাজের আদর্শ, বাঙালি জাতির মা শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে। এছাড়া স্মরণ করছি বঙ্গবন্ধুর বড় ছেলে বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, বীর মুক্তিযোদ্ধা মেজ ছেলে লেফটেন্যান্ট শেখ জামাল, ছোট্ট শিশু শেখ রাসেল সহ বঙ্গবন্ধু পরিবারের 18 জন ব্যক্তিকে, যাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে 1975 সালে 15 আগস্ট হত্যা করা হয়েছিল, আমি সকল শহীদদের গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি। মাননীয় স্পিকার, আমি আরো শোক প্রকাশ করছি বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, জাতীয় চার নেতা এবং 2004 সালে 21শে আগস্ট গ্রেনেড হামলায় আইবি রহমান সহ সকল শহীদদের আমি গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি। আমি আরো স্মরণ করছি বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে 1971 সালে মহান মুক্তিযুদ্ধ পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, সেই 30 লক্ষ শহীদ, 2 লক্ষ সম্ভবনা মা বোনদের আমি গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি। মাননীয় স্পিকার, আমি আরো ধন্যবাদ জানাচ্ছি মহামান্য রাষ্ট্রপতি তার মহামূল্যবান ভাষণে জননেত্রী শেখ হাসিনার টানা চতুর্থবার এবং পঞ্চমবারের মতো এই মহান জাতীয় সংসদের প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করছেন, বাংলাদেশকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি আমার নির্বাচন এলাকা নাটোর সদর এবং নলডাঙ্গাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমি পরম কৃতজ্ঞতা প্রকাশ করছি জাতির স্বপ্ন বাস্তবায়নের একমাত্র অগ্রনায়ক, ডিজিটাল বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, দেশ গড়ার অগ্রদূত, জাতির জনকের সুযোগ্য কন্যা, দেশ রত্ন জননেত্রী শেখ হাসিনাকে, যিনি তৃতীয়বারের মতো আমাকে মনোনয়ন প্রদান করে এই মহান জাতীয় সংসদে আসার এবং কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেই সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার নির্বাচন এলাকা নাটোর সদর ও লন্ডাঙ্গাবাসীকে, যারা আমাকে বিপুল ভোটে জয়ী করে তৃতীয়বারের মতো পুনরায় নাটোর সদর ও লন্ডাঙ্গাবাসীর সেবা করার সুযোগ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, আজ এই মহান সংসদ দাঁড়িয়ে কিছু কথা না বললে হৃদয়ে অতৃপ্তি থেকে যাবে। আমি অষ্টম শ্রেণীতে পড়াশোনা করা অবস্থায় বঙ্গবন্ধু আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্র রাজনীতি শুরু করেছিলাম। পরবর্তীতে নাটোর জেলা আওয়ামী লীগের আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। মাননীয় নেত্রী পরবর্তীতে আমাকে নাটোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছিলেন, যা সততা ও নিষ্ঠার সাথে আমি পালন করতে সক্ষম হয়েছি। যদিও আমার রাজনীতির পথ মসৃণ ছিল না, অনেক চড়াই উতরাই পেরিয়ে রাজনীতির মাঠে টিকেছিলাম মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায়। আমার দেহের প্রতিটি অংশ যদি দেখাতে পারতাম, কতগুলো কাটাছেড়া নিয়ে এখনো সুস্থভাবে বেঁচে আছি। জীবনের বিএনপি জামাত জোট বাংলার সন্ত্রাসীরা আমাকে আমার ওপর যে নির্যাতন করেছে, আমার শরীরে কত বিক্ষত করেছে, আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা সেই সময় আমার চিকিৎসার সকল দায় দায়িত্ব নিয়েছিলেন। ষড়যন্ত্র মিথ্যা মামলা দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেল খাটিয়েছেন। তবু বঙ্গবন্ধু আদর্শ ও জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের উপর অবিচল আস্থা রেখে এগিয়ে চলেছি। চলনবিল ও হালতি বিলের কাদামাটি ছুঁয়ে বেড়ে ওঠা এই আমাকে ভালোবেসে 2014 সালে প্রথমবারের মতো সংসদ সদস্য হিসাবে মনোনয়ন দিয়েছিলেন। 2018 সালে দ্বিতীয়বার এবং 2024 সালে তৃতীয়বারের মতো আমাকে সংসদ সদস্য মনোনয়ন দিয়ে তিনি মহান জাতীয় সংসদে আসার সুযোগ দিয়েছেন। ছোট্ট একটি চারাগাছ শিমুলকে ধীরে ধীরে বেড়ে ওঠার সুযোগ দেয় মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার কাছে আমি চিরঋণী, চিরকৃতজ্ঞ। মাননীয় স্পিকার, আমাদের প্রিয় নেত্রী, আমাদের আশা আকাঙ্ক্ষার শেষ ঠিকানা মানবতার জননী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের।
সদস্য 1 মিনিট বলবেন, 1 মিনিটে শেষ করবেন। অনুগ্রহ
মাননীয় স্পিকার, এত অল্প সময়, মাননীয় স্পিকার একটু সময় বাড়িয়ে দেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজ পদ্মা সেতু, metro rail, elevated express, Bangabandhu Karnaphuli tunnel, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর থার্ড টার্মিনাল নির্মাণ, সমগ্র দেশে 4 লেন রাস্তা নির্মাণ, পায়রা বন্দর, রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র সহ অসংখ্য কাজ করেছে। মাননীয় স্পিকার, কথা বলতে গেলে অনেক সময় প্রয়োজন। আসলে আমি আপনার কাছে 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে দুর্বার গতিতে বাংলাদেশ এগিয়ে চলছে। বিশ্বের দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আজকে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে। আজকে বহির্বিশ্বে আজকে বাংলাদেশকে নিয়ে অহংকার করে যেমন, আবার তারা বলে যে এত অল্প সময়ে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ কিভাবে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আমি আপনার সামনে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী হাতে যতদিন থাকবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। মাননীয় স্পিকার, আমি পরিশেষে আমার স্বরচিত কবিতার ভাষায় আমার অভিব্যক্ত প্রকাশ করে আমার বক্তব্য ইতি টানতে চাই। মাননীয়
1 মিনিট বলবেন।
আমি স্বরচিত কবিতার ভাষায় আমার অভিব্যক্তি প্রকাশ করে আমার বক্তব্য ইতি টানতে চাই। হে পিতা, তুমি মোদের করেছো ধন্য, জন্ম দিয়েছো তোমার এই স্বপ্ন পূরণের জন্য। তোমার এই অবর্তমানে যিনি করেছে বাংলাদেশকে ধন্য, নাম তার শেখ হাসিনা, গুণে অনন্য। প্রার্থনা প্রভু তোমার দরবারে, দীর্ঘায়ু দান করো তাকে জাতির কল্যাণে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীব হোক। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ।